বাতিলের তালিকায় পড়লেন ৮ শিক্ষিকা। নলহাটি হাই স্কুল ফর গার্লস স্কুলের 2016 সালের এসএসসি প্যানেল বাতিল। সুপ্রিম কোর্টের রায় গতকাল এসেছে, যার ফলে রাজ্য জুড়ে 25,752 শিক্ষক শিক্ষিকারা দিশেহারা এবং আতঙ্কিত। তার কারণ, যোগ্য অযোগ্যদের বাছাই করা গেল না, তার দায় 25,752 শিক্ষক শিক্ষিকাদের নিতে হচ্ছে, এমনই দাবি চাকরি হারাদের। বীরভূমের নলহাটি হাই স্কুল ফর গার্লস স্কুলের আটজন শিক্ষিকা 2016 সালের ওই প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এই স্কুলের আটজন শিক্ষিকা বাতিলের তালিকায় নাম আসতেই হতাশার ছায়া দেখা গেছে স্কুলের প্রধান শিক্ষিকার মনে। একসঙ্গে এত শিক্ষিকা বাতিল পড়লে কিভাবে স্কুল চলবে তা নিয়ে সংশয় আছে। স্কুলের প্রধান শিক্ষিকা বিদিশা সিনহার মুখ থেকে শুনব সুপ্রিম কোর্টের এই রায়ের পর কি প্রতিক্রিয়া দিলেন।
কালকে সুপ্রিম কোর্টে তালিকাটা বাতিল করা হয়েছে, সেই তালিকায় আমার স্কুলে ৮ জন শিক্ষিকা আছেন বিভিন্ন বিষয়ে। তার মধ্যে ৫ জন মাধ্যমিকের আছে, ৩ জন উচ্চ মাধ্যমিকের আছে। তো যাই হোক, এখন আমাদের কাছে কিছু রাজ্য সরকারের তরফ থেকে কিছু এসে পৌঁছয়নি এখনও কোনো নির্দেশ। কিন্তু এই ৮ জন শিক্ষিকা চলে গেলে আমার স্কুল ভীষণ বিপর্যয়ের মুখে পড়বে। আমার উচ্চ মাধ্যমিক স্কিমটা বন্ধই করে দিতে হবে সেরকমই। এদিকে আমার 2200 প্লাস প্লাস 2300 কাছাকাছি স্টুডেন্ট, তাদেরকে নিয়ে দিদিমণিদের ছাড়া এনারা কিন্তু প্রত্যেকেই ভীষণ দক্ষ। দিদিমণিদের ছাড়া স্কুল কী করে চলবে ভীষণ ভাবাচ্ছে, ভীষণভাবেই ভাবাচ্ছে আমাদের যে পরবর্তীকালে স্কুল কী করে চালাবো।
এই রায়কে আপনারা কিভাবে নিচ্ছেন?
শীর্ষ আদালতের রায়ের সপক্ষে বা বিপক্ষে আমাদের তো বলার কোনো অধিকার নেই। সুতরাং রায়টা এখন পরবর্তীকালে দেখা যাক কীভাবে তাদের আসছে আর কি কাগজপত্র বা বিভিন্ন অর্ডার কীভাবে এসে পৌঁছয়, সেটাই এখন দেখার অপেক্ষার বিষয়।
আপনাদের যে টিচারগুলোকে মানে নাম এসছে লিস্টে, তারা কি স্কুলে এসেছেন এখন?
হ্যাঁ, তারা তো স্কুলে আসবেনই, এখন আসছেন, স্কুলে আসছেন, তারা কাজ করছেন।
তাদের কি অবস্থা?
তাদের মনের অবস্থা খুবই খারাপ। তারা সারাক্ষণ তারা কান্নাকাটি করছেন, ভীষণ একটা অন্যরকম মানসিক অবস্থার মধ্যে দিয়ে তাদের দিন যাচ্ছে।
আপনার কারণ ম্যাডাম চলে যাবেন, সেরকম কি পরিস্থিতি আপনার স্কুলে কোথাও হয়েছিল?
আসলে আমাদের যে সুপ্রিম কোর্টের রায়টা আসার পরে যেহেতু আমাদের কাছে বা আমার কাছে মেনলি কোনো অর্ডার আসেনি, সেই জন্য স্টুডেন্টরা এখনও হয়তো অতটা কিছু বুঝতে পারেনি। তবে স্টুডেন্টরা দিদিমণিদের খুব ভালোই বাসেন, কিন্তু চলে গেলে কি হবে সেটা তো
ছাত্র ছাত্রীদের কি প্রভাব পড়বে?
অবশ্যই পড়বে, ছাত্রীদের জীবনে ভীষণ প্রভাব পড়বে, কারণ প্রত্যেকটা দিদিমণি আমাদের খুব দক্ষ এবং প্রত্যেকটা ছাত্রীকে একদম নিজের সন্তানের মতোই ভালোবাসেন, তাদেরকে নিজের সন্তানের মতোই গড়ে তোলার চেষ্টা করেন।
আপনার নাম?
বিদিশা সিংহ।
স্কুলের নাম?
স্কুলের নাম নলহাটি হাই স্কুল ফর গার্লস।